ওরে শালা ডক্টর, আমার গলাটা ভাঙিয়ে দিল রে।
সারাদিন তো বাড়িতে বসে আছো, যাও না গিয়ে গাছ থেকে খড়ি পেড়ে আনো। শালা তোদের মেয়েদের কত কি লাগে রে, একবার হাঁড়ি আনো, একবার চাল আনো, একবার ডাল আনো, আবার নাকি বলছিস খড়ি আনো। না না আমি পারবো না। এত কথা না বাড়ি, তাড়াতাড়ি যাও, না হলে কিন্তু তোমার পাকাইতে চাল দিব। ঠিক আছে যাসি। কথা দিয়ে প্রাণের ময়না, কথা দিয়ে প্রাণের ময়না, তুমি এলে না। হ্যাঁ? ও ভাবি কি করছো? কেনে তুমি দেখতে পাচ্ছ না আমি ছাগল চড়াচ্ছি? বলছিলাম কি যে ভাবি একটা দাও না। কি নিবা? একটা কিস দাও। হুম, কি নিবি খাসি? তবে রে। ওরে বাবা রে, আসো ভাবি, এবার আসো। তুই যতক্ষণ না নামবি আমিও যাব না। এই দা বসলাম। ঠিক আছে ভাবি, তাহলে তুমি আমাকে পাহারা করো, ততক্ষণে আমি বউয়ের জন্য কটা খড়ি কাটি। মা গো মা, এই খাসি মনে হয় মরে গেছে, আমি পালাই। ও মা গো, ও বউ গো, আমার এ কি হলো রে?
No, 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 no.
নেক্সট কে আছে? তাড়াতাড়ি আসুন।
এই যে মশাই, কি হয়েছে আপনার?
আর বলেন না ডাক্তার বাবু, বইয়ের কথায় খড়ি পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে গেছি।
ঠিকই আছে, আমি এক্ষুনি চেক আপ করছি, আপনি শুধু বেডে শুয়ে পড়েন। অ্যাসিস্ট্যান্ট, জলদি হাতুড়টা নিয়ে আসো।
ও মা রে, ও বাপ রে, আমাকে মারি ফেললো রে।
অ্যাসিস্ট্যান্ট, পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস, তুমি তাড়াতাড়ি করে একটা বস্তা বালি আর সিমেন্ট নিয়ে আসো।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ডাক্তার বাবু, আমার পা সারবে তো?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ছাড়বে না মানে? দুদিন বাদ দিই তিন দিনের মাথায় আপনি হাডুডু খেলি বেড়াবেন।
ঠিক আছে ডাক্তার বাবু, তাহলে আমি আসছি।
হুম, ঠিক আছে, সাবধানে যাবেন। আর হ্যাঁ, যে ওষুধগুলো দিয়েছি সেগুলো কিন্তু মনে করে খেয়ে নেবেন, না হলে কিন্তু আবার দুদিনের বেলায় তিন দিনের মাথায় গিয়ে হাঁটতে পারবেন না।
ডক্টর বাবু, আপনি যেভাবে রুগীটার প্লাস্টার করলেন, রুগীটা ঠিক হবে তো?
এই ডক্টর আমি না, তুমি চুপ করো।
তাহলে ডাক্তার বাবু ঠিকই আছে।
হুম হুম, তাড়াতাড়ি পরের পেশেন্টকে ডাকো।
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি আসুন।
তাহলে আব্বু ভালোভাবে থাইকো, আমরা আসছি।
কেন রে মা, আরেকদিন থেকে গেলে ভালো হতো না?
শ্বশুর আব্বা, ভাইবেছিলাম আর কটা দিন থাকবো, কিন্তু কুরবানি গোস্ত তো সব ফুরিয়ে গেছে।
আজ বিশ দিন ধরে খাচ্ছ, আর কদিন বা থাকবে? থামো, মুরগি নিয়ে আসি, একবারে একটা মাস পূরণ করেই যাও।
না শ্বশুর আব্বা, পোলট্রি আমি খাইনি, থাকেন বাড়ি যাই।
হ্যাঁ আব্বু, তোমার জামাই ঠিকই বলেছে, বাড়ি যায়।
ঠিক আছে মা, ভালোভাবে যাস।
সত্যি গো, কুরবানি ঈদে শ্বশুর বাড়ি থাকার মজাটাই আলাদা।
মজা তো লাগবে, কুড়ি দিনে তুমি একাই চল্লিশ কেজি গোস্ত খেয়েছো।
ইরি মারা, পেটের মধ্যে তো ডিস্টার্ব করে কেন রে?
আমি এতবার করে বারণ করলাম যে এত গোস্ত খায়ও না, কে শুনে কার কথা। এবার বোঝো ঠেলা।
ও বউ, আমি আর নাই রে, তাড়াতাড়ি লিস ওই হাতুড়ি ডাক্তারের কাছে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার স্বামীকে দেখেন।
কি হয়েছে কি হয়েছে আপনার সমস্যা কি?
কি করব ডাক্তার বাবু, একেবারে ক্যাল ক্যাল করে নামি যাচ্ছে।
ক্যালকাল করে যখন নেমেই যাচ্ছে, তাহলে বলুন আপনি কি খেয়েছেন?
এই যে অ্যাসিস্ট্যান্ট ডক্টর, আমি না আপনি?
ও ঠিকই আছে।
আর বলেন না ডাক্তার বাবু, আমার বাপের কুড়ি দিনে চল্লিশ কেজি গোস্ত খাই ফেলেছে।
তাহলে তো ওষুধে দেখছি কাজ হবে না। নিন, আপনি শুয়ে পড়ুন বেডে। এই যে অ্যাসিস্ট্যান্ট, যান একটা গরুর ইঞ্জেকশন নিয়ে আসেন।
স্যার, বড়টা না ছোটটা?
আরে ওই বড়টা নিয়ে আসুন, দেখছেন না রোগীর অবস্থা?
ঠিক আছে স্যার, নিয়ে আসছি।
খাসি ঠিক হয়েছে, এবার নাও বড় ইন্ডাকশন।
এই নিন স্যার, আপনার বড় ইঞ্জেকশন।
ও মাগো, যান, আপনার অপারেশন সাকসেসফুল। এবার আর পায়খানা বের হবে না।
যান যান, এই নেক্সট।
কি সমস্যা, ঘাড় ব্যাকা কেন?
আর বলেন না ডাক্তার বাবু, বউ ঘুমের ঘরে লাত্তি মেরিছে।
বইয়ের মার কেওড়া তলা পার, এ তো ওষুধেও ভালো হবে না। ঠিক আছে, আপনি বসুন, দেখি কি করা যায়।
ওরে শালা ডক্টর, আমার গলাটা ভাঙিয়ে দিল রে।
ডাক্তার বাবু, আপনি কি সত্যি সত্যি এই লোকটার গলাটা ভাঙ্গিয়ে দিলেন?
এই যে অ্যাসিস্ট্যান্ট, ডক্টর কে, আপনি না আমি?
তাহলে ঠিকই আছে।
এই নিন ওষুধগুলো, ঠিকঠাক সময় মতো খেয়ে নেবেন। অ্যাসিস্ট্যান্ট, ওনাকে ছেড়ে আসুন।
এই যে আপনি চলুন। নেক্সট।
কি গো, সারাদিন শুয়ে শুয়ে দিন কাটালে চলবে? আমাদের তো সংসার আছে নাকি? কি করবে বলো, ফুড়া হয়ে তো ছাড়ছে না। ফুড়া বেলা তো ওষুধ নিয়ে আসলাম, তাতেও তো কোনো কাজ হলো না। কি ওষুধ নিয়ে এসেছো যে কাজ হয়নি? চলো আমার সঙ্গে ডাক্তার বাড়ি। হুম, চলো।
ডাক্তার বাবু, আপনি কি ওষুধ দিয়েছেন যে ফোড়া পাকেনি?
ফোড়া তো এতদিনে পেকে যাওয়ার কথা, কিন্তু পাকেনি কেন? দেখি আপনি বেডে শুয়ে পড়ুন। হুম, বুঝলাম, ইঞ্জেকশন দিলে সঙ্গে সঙ্গে পেকে যাবে।
দেন ডাক্তার বাবু, তাই দেন, যন্ত্রণার জ্বালায় আমি আর থাকতে পারছি নি।
ঠিক আছে, আপনারা এবার একটু বাইরে গিয়ে বসুন, ডাক্তারবাবু ডাক দিলে তবে আসবেন।
এই যে অ্যাসিস্ট্যান্ট, ডক্টর আমি না আপনি?
ও ঠিকই আছে।
হুম, এই তো ফোড়া পেকে গিয়েছে, দেখি। হ্যাঁ,
আহ, কত আরাম পালাম। ধন্যবাদ ডাক্তার বাবু, ধন্যবাদ।
কিসের ধন্যবাদ? আমার মুখের অবস্থা এটা আপনি কি করলেন?
ডাক্তারদের একটু আড্ডু হয়। এই নিন ডাক্তার বাবু টাকা।
হুম হুম, এটাই তো বাকি ছিল, দেন। এই যে অ্যাসিস্ট্যান্ট, আপনার তো দেখছি খুব মজা।
ডাক্তারবাবু আপনি কি যে কন, ঠিকই আছে।
স্যার স্যার, আমাদের গ্রামে না নতুন একটা হাতুড়ে ডাক্তার বসেছে। এরা মানুষকে ভুলভাল ওষুধ দিয়ে শুধু টাকা ইনকাম করছে। আপনি প্লিজ স্যার এর একটা ব্যবস্থা করুন। ও ঠিকই আছে, কিন্তু আপনি জানলেন কি করে? স্যার আর বললেন না, তাহলে আপনি শুনুন। এটা আপনি কি বলছেন? আমি থাকতে আমার এলাকায় ডাকাতি, এটা অসম্ভব ব্যাপার। থামেন, এক্ষুনি আর ব্যবস্থা নিচ্ছি। ঠিক আছে স্যার, যা করার একটু তাড়াতাড়ি করেন।
এই যে মশাই, আপনার সমস্যা কি?
ডাক্তার বাবু, আমার পেটে না কয়দিন ধরে খুব যন্ত্রণা করছে।
হুম, আপনার অ্যাপেন্ডিক্স হয়েছে, তাড়াতাড়ি অপারেশন করাতে হবে।
হ্যাঁ, এই জন্য কত টাকা লাগবে ডাক্তার বাবু?
এই ধরুন পঞ্চাশ হাজার টাকা মতো।
ঠিক আছে ডাক্তার বাবু, তাই করেন।
এই যে অ্যাসিস্ট্যান্ট, তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থাটা করো।
স্যার, আমাদের কাছে তো অপারেশনের কিছুই ব্যবস্থা নেই, আপনি কি করে অপারেশন করবেন?
এই যে ডক্টর আমিন, আপনি যেটা বলছি সেটা করো।
ঠিকই আছে।
শালা, আপনি ডাক্তার হইছেন, থামেন, আপনার ডাক্তারি করা বার করছি। কনস্টেবল, কনস্টেবল, জলদি অ্যারেস্ট করুন।
অ্যাঁ?
ইয়া না, হ্যাঁ।
বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ আমরা কাল্পনিক হিসেবে তৈরি করেছি, যাতে আপনাদের মনটা জয় করতে পারি। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।